আমি এখনো আমি এখনো গোনারও সুযোগ পাইনি, এখনো গোনারও সুযোগ পাইনি।
দেখে তো তারা এত টাকা।
ঈদ উল ফিতর উপলক্ষে মুক্তিপ্রাপ্ত আলোচিত চলচ্চিত্র বরবাদ মুক্তির পাঁচ দিনের মাথায় দেশজুড়ে বিপুল আয় করে রীতিমতো চমক সৃষ্টি করেছে। বিভিন্ন প্রেক্ষাগৃহ, সিনেপ্লেক্স ও মাল্টিপ্লেক্স সূত্র পাওয়া সর্বশেষ তথ্য অনুযায়ী বরবাদ সিনেমার মোট আয় বক্স অফিস কালেকশন কত টাকা হলো সেটা শুনলে রীতিমতো আপনার চোখ কপালে উঠতে বাধ্য হবে।
আপনাকে এইটুকু বলতে পারি, আপনার এ যাবৎ ক্যারিয়ারের যত সিনেমা হয়েছে তার চাইতেও যদি বড় বাজেটের সিনেমা না করতে পারি তাহলে আপনি আবার সিনেমা করবেন না।
বরবাদ সিনেমা দেখার পর দর্শকদের একটাই কথা, এমন কিছু আমরা অনেক দিন দেখিনি। প্রতিটি দৃশ্যে শাকিব খানের পারফরমেন্স ছিল অবিশ্বাস্য। বিভিন্ন সামাজিক মাধ্যমে সিনেমার সংলাপ, গান এবং অ্যাকশন দৃশ্য ইতিমধ্যে ভাইরাল। বাংলা সিনেমার বাজার যখন নানা সংকটে জর্জরিত, তখন বরবাদ সিনেমা যেন এক আশার আলো হয়ে উঠেছে। দেশের প্রতিটি হলে টিকিট পাওয়া যেন যুদ্ধের নামান্তর। ওয়েল, এদিকে বরবাদ সিনেমার মোট বক্স অফিস কালেকশন দাঁড়িয়েছে প্রায় আঠারো কোটি টাকারও বেশি। বিস্তারিত আয়ের পরিসংখ্যান বলছে স্টার সিনেপ্লেক্স ঢাকা, চট্টগ্রাম, বগুড়া থেকে পাঁচ কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা এবং যমুনা ব্লকবাস্টার শ্যামলী সিনে কমপ্লেক্স থেকে তিন কোটি পঁচিশ লক্ষ টাকা এবং দেশব্যাপী একক প্রেক্ষাগৃহে প্রায় সত্তরটি অর্থাৎ আট কোটি ষাট লক্ষ টাকা এবং দেশের বিভিন্ন একক মাল্টিপ্লেক্স এবং আঞ্চলিক হলগুলি থেকে বিপুল সংখ্যক টাকা আয় করছে বরবাদ।
ধন্যবাদ ভাই আপনাকে এরকম মানে সুন্দর ভালো একটা খবর দেওয়ার জন্যে। যে বাংলাদেশের বর্তমান সিনেমার যে অবস্থা, তাতে তো মানে মনে হয়েছিল না যে বাংলাদেশের মানুষ আর ভালো কোনো সিনেমা পাবে। তো শাকিবের কারণে আমরা যে সিনেমাটা পাইছি এখনও দেখা হয়নি, তারপরে যে রিভিউগুলো দেখতেছি ভালো। তারপরে আপনার কাছ থেকে অনেক সুন্দর সুন্দর মানে মানে আপনার হচ্ছে যে সুন্দর সুন্দর যে খবরগুলা বা আপনার হচ্ছে যে সিনেমা বিষয়ে যে আপনার হচ্ছে যে সুন্দর সুন্দর কথাগুলো আমরা জানতে পারতেছি, এটা আমাদের খুব ভালো লাগে। তো এই জন্য আপনার ভিডিও যে ভিডিওগুলো বানাই ভাইয়া, যদি সামনে কোনো সময় পড়ে ভাইয়া দয়া করে ক্ষতি করবেন না দয়া করে ভাইয়া। হ্যাঁ, ছোটো চ্যানেল মানে ওয়াচ টাইমটা পূরণ করার জন্য আর কি আপনার ভিডিওগুলো আর কি ব্যবহার করি। তো ভাইয়া কিছু মনে করবেন না, ছোটো ভাই হিসেবে যদি ভুল হয় থাকে ভাই ক্ষমা করে দেবেন। হ্যাঁ, আপনার ভিডিও প্রতিদিন দেখি, সাবস্ক্রাইব করা আছে, আমার বন্ধু বান্ধব নিয়েই দেখি। তারপর আপনার ভিডিও দিয়ে আমরা ছোটো ছোটো ভিডিও বানাই, বানাই মানে ওয়াচ টাইমটা পূরণ করতেছি ভাই। হ্যাঁ, তো কোনো সমস্যা যদি মনে হয় ভাইয়া আগে একটু এস এম এস দিয়ে জানাই দেবেন, একটু দয়া করে ইমেল করে জানাই দেবেন। ফির আরে আপনার ভিডিওটা ভিডিও টিডিও বানাবো না, এখন বানাইতেছি ওয়াচ টাইমটা পূরণ করার জন্য। তো ভাই কিছু মনে করবেন না ভাইয়া। হ্যাঁ, ছোটো ভাই হিসেবে ক্ষমা দৃষ্টিতে দেখি। আচ্ছা, আর আপনার ভিডিওগুলো ভালো লাগে ভাই, সত্যি অনেক ভালো লাগে, অনেক সুন্দর সুন্দর মানে অজানা জিনিসগুলো জানতে পারি সিনেমা বিষয়ে, সাকিবের নতুন সিনেমা বিষয়ে, অনেক সিনেমাগুলোর বিষয়ে আপনি তো তথ্যগুলো দিয়ে থাকেন, ভালো লাগে জানার জন্য। তো এই জন্য ভাই ছোটো ভাই হিসেবে মাফ করে দিন। হ্যাঁ, আপনার ভিডিওতে ভিডিও টিডিও বানাই, মানে ওয়াচ টাইম পূরণে তার মোটামুটি দুই হাজার লাগে। মানে শর্ট ভিডিও আমি তৈরি করি, তো এদিকে দেখা যাচ্ছে যে যদি লং ভিডিওর জন্য তো মনে করেন মানে মনিটাইজেশনের জন্য তো আপনার হচ্ছে লং ভিডিওর ওয়াচ টাইমটা কাউন্ট করা হয়। এই জন্য আমরা মানে আপনার ভিডিও দিয়ে এভাবে মানে মানে ওয়াচ টাইমটা কাউন্ট করে নিতেছি। হ্যাঁ, তবে কিছু মনে করেন না, আপনার ভিডিও তো সবসময় দেখি, প্লাস আমার বন্ধু বান্ধব নিয়েই দেখি, তাদেরও সাবস্ক্রাইব করা আছে আপনার চ্যানেল। আপনার মনে করেন রেগুলার মানে ভিউজ ভিউজার আমরা মনে করেন সবসময়ের জন্য ভিডিওটা দেখি আপনি। তো কিছু মনে করেন না। হ্যাঁ, ভালো থাকেন। কোনো সমস্যা মনে হলে একটা ইমেল করে দিন, তারপর থেকে আপনার ভিডিও দেন, ভিডিও টিডিও বানাবো না। কিন্তু ছোটো ভাইয়ের কোনো ক্ষতি করেন না ভাইয়া। হ্যাঁ, আল্লাহ হাফেজ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।